হ্যালো বন্ধুরা, welcome to my channel Namitar Rannaghor. আজ আমি তোমাদের একটা মাছের মাথা দিয়ে রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে মুড়িঘণ্ট। মুড়িঘণ্ট বানানোর জন্য আমি যে সমস্ত ইনগ্রিডিয়েন্টস ইউজ করেছি সেগুলো হচ্ছে দুটো মাছের মাথা, একটা রুই মাছ, একটা কাতলা মাছ নিয়েছি। ডুমো ডুমো করে আলু কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নের জন্য, নিয়েছি গরম মশলা, নিয়েছি গোটা জিরে, আদা বাটা, কুচনো পেঁয়াজ, চিনি, গোবিন্দভোগ চাল এক বাটি, শুকনো লঙ্কা পাউডার, নিয়েছি সর্ষের তেল, জিরে পাউডার, ধনে পাউডার, গরম মশলা পাউডার, এটা আমি বানিয়ে নিয়েছি গরম মশলাটা, হলুদ, নুন আর নিয়েছি ঘি। আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে, তেল গরম হয়ে যাওয়ার পর আলুটা ভেজে নিচ্ছি। আলুটা আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। প্রথমে আমি আলুটা ভেজে নেব। দেখো আলুটা ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছের মাথাগুলো ভাজব। মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু খেয়াল করতে হবে এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, তা না হলে মাছের যে তেলটা থাকে, মাছের চোখগুলো, এগুলো কিন্তু ফুটবে, ফুটে অঘটন ঘটতে পারে। সেই জন্য মাছের মাথাগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার আমি এক বাটি গোবিন্দভোগ চাল সেটা ধুয়ে নিচ্ছি। বারে বার ধোবো না, তাহলে গন্ধটা চলে যাবে। একবারই ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে রেখে দেব। আমার মাছের মাথাটা কিন্তু একটা পোর্শন ভাজা হয়ে গেছে, এবারে উল্টে দিচ্ছি। দেখো আমার মাছের মাথাটা দুটো পিঠই ভালো করে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
দিচ্ছি আমি তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন। এর সঙ্গে আমি দিচ্ছি একটু সাদা জিরে, দিচ্ছি গরম মশলা মানে এলাচ, দারচিনি, লবঙ্গ। এগুলো একটু ফ্রাই হয়ে গেলে এর মধ্যে আমি দেব কুচনো পেঁয়াজটা। কুচনো পেঁয়াজটা দিয়ে এটা ভেজে নেব। এদিকে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। নিলাম 1 চামচ জিরে পাউডার, 1 টিস্পুন ধনে পাউডার, 1 টিস্পুনের মতন শুকনো লঙ্কা পাউডার, 1 টিস্পুন আদা বাটা। লঙ্কাটা যে যেরকম ঝাল খাবে সেই মতো দেবে। এবারে এই সব মশলাগুলোর সঙ্গে আমি একটু জল মিশিয়ে ভালো করে মিক্স করে রেখে দেব। ওদিকে দেখো আমার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আমি একটু কষে নিচ্ছি। দিচ্ছি নুন, 3/4 স্পুন নুন দিলাম। দিলাম হাফ স্পুনের মতন, সব টেবিল স্পুন মাপে হাফ টেবিল স্পুন মতন হলুদ পাউডার। দেখো ভালো করে কষে নিচ্ছি। কষা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা। এটা ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই বাটির মাপে 1 কাপ চাল নিয়েছিলাম, সেই জন্য আমি 2.5 কাপ দিলাম জল। দিয়ে এটা ঢেকে দিয়েছিলাম একটু মিডিয়াম আঁচে দিয়ে। দেখো চালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো, আর দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। এবার ভালো করে নেড়ে চেড়ে মাছের মাথাগুলোকে একটু ভেঙে দিচ্ছি।
ভেঙে ভালো করে আলু, মাছের মাথা সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। জলটা কিন্তু একটু কম হয়ে গেছে, সেই জন্য আরও হাফ বাটির থেকে একটু কম, ওটা একটু গরম জল গরম করে রেখেছিলাম জলটা, সেই জলটা দিলাম। পুরো হাফ বাটি দিইনি, হাফ বাটি থেকে একটু কম দিয়েছি। আর এর মধ্যে দিচ্ছি আমি আরেকটু নুন, আরেকটু নুন লাগবে। দিচ্ছি চিনি। এবারে আঁচটা একটু কমিয়ে ঢেকে দিয়েছি। দেখো 5 মিনিট পর একদম আলুও সেদ্ধ হয়ে গেছে, চালটা তো ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছেই। আমার মুড়িঘণ্ট প্রায় রেডি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিচ্ছি ঘি, 2 চামচের মতো ঘি দিলাম। আর দেব গরম মশলা পাউডার। গরম মশলাটা হাফ চামচের মতো গরম মশলা পাউডার দিয়েছি। এটা জিরে, ধনে, এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী, একটু জায়ফল সব একটু শুকনো খোলায় নেড়ে আমি গুঁড়ো করে রেখেছিলাম। এবারে ঘি আর গরম মশলাটা ভালো করে মাখিয়ে নামিয়ে দিয়েছি। আমার মুড়িঘণ্ট রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো।